হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো কোনো রকম দেরি না করে সম্পূর্ণ ভিডিওতে আমি চলে যাচ্ছি। তো এর আগে বলে দিচ্ছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুবান্ধবের মাঝখানে প্রত্যেকের মাঝখানে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবে। তো আজকে যে ভিডিওটি দিচ্ছি, তো সেই ভিডিওর মধ্যে আপডেট থাকছে যে তোমরা যারা মোবাইলের পাঁচ হাজার টাকার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করেছো, তো কয়েকজন স্টুডেন্টের মানে আমাকে অনেকেই মেসেজ করেছে, তো ওদের নাকি ফর্ম ফিল আপ ভুল হয়েছে। তো এখন ওরা আমাকে বলছে যে কারেকশান হবে কি না। তো প্রত্যেকের উদ্দেশ্যে আমি তোমাদেরকে আজকে সলিউশন দিয়ে দিচ্ছি যে তোমাদের যাদের যাদের ভুল হয়েছে তোমাদেরকে এখন কি করতে হবে। তোমরা যারা ফর্ম ফিল আপে ভুল করেছো, অনেকে আবার জিএসটি বিলটি ভেরিফিকেশান না করে আপলোড করে দিয়েছে, ফাইনাল সাবমিট করার পর এখন কলেজেও জমা দিয়েছে, এখন তো আর কোনো উপায় নেই ঠিক করবার। তো এর জন্য তোমাদের কাছে সলিউশনের রাস্তা কি রয়েছে আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো সোজাসুজি চলে যাচ্ছি ভিডিওর মেন টপিকে। তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেকেই তোমরা ফাইনাল সাবমিট করার পরে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ফর্ম ফিল আপটি ভুল হয়েছে। তো এখন আমাকে জিজ্ঞেস করছো যে এটা কলেজে জমা দেবে কিনা। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের কিন্তু এখানে কারেকশানের জন্য কিছুই আসবে না, তোমাদেরকে কিন্তু সেটা কলেজে জমা দিতে হবে, ঠিক আছে? অনলাইনে সাবমিট করার পর, ফাইনাল সাবমিট করার পর কলেজে জমা দিতে হবে। তো এই বিষয়ে লিখেছে, তো এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে যে কেউ যদি ডকুমেন্টে বা কোনো ডিটেলসে যদি তোমরা যদি কোনো ভুল করে থাকো, তাহলে কিন্তু যখন তোমরা কলেজে জমা দেবে, ঠিক আছে, তোমরা ফাইনাল সাবমিট করার পর যে কাগজটি এসেছে সেই কাগজটি নিয়ে যখন কলেজে জমা দেবে, তখন কিন্তু সেখানে এটা ভেরিফিকেশান হবে IT department থেকে। তখন যদি কোনো ভুল দেখা যায় তখনই কিন্তু তোমাদেরকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে। তোমরা যে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে তোমরা লগ ইন করেছিলে সেই মোবাইল নাম্বারে তোমাদেরকে মেসেজ পাঠানো হবে যে তোমার অ্যাপ্লিকেশানে কিছু ভুল রয়েছে ঠিক করার জন্য। এবার তোমাকে কি করতে হবে, তখন কিন্তু ওই মুহূর্তে তোমার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমার আইডিটাকে খুলে তারপরে কি ভুল রয়েছে সে রিজনও কিন্তু তোমাকে দিয়ে দেবে। যে কেউ হয়তো মনে করো অ্যাকাউন্ট ক্লিয়ারভাবে আসছে না, বা কেউর অ্যাকাউন্টে ভুল আছে, বা মনে করো কেউ জিএসটি বিল ভুল আছে, তখন কিন্তু তোমাদেরকে ওই জিনিসটি শুধুমাত্র ঠিক করতে হবে। তো তখন আমি আবার ভিডিও দিয়ে দেবো কে কী তোমরা কে কীভাবে ঠিক করবে, তো সেটা দিয়ে দেবো। তো তোমাদেরকে কিন্তু তখন অপশানটা দেওয়া হবে, এখন কিন্তু তোমাদের কোনো কারেকশানের অপশান দেওয়া হবে না। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেই টাকা পাবে, কারোরই কোনো সমস্যা হবে না। তবে এটাই বলছি, তোমরা যারা যারা ফাইনাল সাবমিট করেছো, ভুল হলে ভুল সেটাই কলেজে নিয়ে জমা দাও, তারপরে কিন্তু কলেজ থেকে তোমাদেরকে সেটাকে সলিউশন করে দেবে IT ডিপার্টমেন্টের মাধ্যমে। এখানে সেম কথাটাই বলেছে, পাচ্ছ যে কয়েকদিন পরে কিন্তু তোমাদের স্ট্যাটাসটা এরকম আসবে, যদি ডিফেক্ট থাকে যে status defect remarks for test resubmission, অর্থাৎ রিসাবমিশন দ্বিতীয়বার আবার জমা দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বলবে। তখন কিন্তু তোমাদেরকে অনলাইনে জমা দিলেই চলবে, কলেজে আর কিছু জমা দিতে লাগবে না। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেকটাই সলিউশন পেয়ে গেছো। তো এরপরে যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমি আরেকটি ভিডিও তৈরি করে দেবো। এবং চ্যানেলে কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে যাও এরকম সমস্ত শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত আপডেট পেতে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।